আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখানে যাদের দেখতেছেন সবাই আমরা একসাথে কাজ করি। কাজ করতে করতে আমাদের চোখে পড়লো বাগানের ভিতরে অনেক বড় একটা মৌমাছির চাক হইছে। চাকটা ভাঙার জন্য আমরা সবাই প্রস্তুতি নিলাম। আমাদের ওইরকম কোনো এক্সপিরিয়েন্স নাই, মধু যখন খেতে হবে। তারপর আমার এক ভাই বলল যে চাকটা আমি ভেঙে দিব। তো ও অনেক সাহস করে ওইখানে বস্তা মুড়ি দিয়া বসে আছে চাকটা ভাঙার জন্য। তো চাকে অনেক মধু হইছে, 100% পিওর মধু তো, এই কারণে একটু কষ্ট করে হলেও সে ভাঙার চেষ্টা করতেছে। দেখেন পোকাগুলা কিন্তু চাক থেকে উড়ে যাইতেছে। এখন কিন্তু কোপ দিছে দা দিয়া। কোপ দেওয়ার পরে উনি কিন্তু এখানে বইসা আছে, ঠিক আছে। খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, আমাদের ভয় লাগতেছিল যে আসলে আমাদের কোনো আগে এরকম কোনো এক্সপিরিয়েন্স নাই, আমরা কিভাবে কি করব। তারপরে চেষ্টা করছে অনেক যে কিভাবে চাকটা এখান থেকে তুলে আনা যায়। তো অবশেষে উনি এখানে বইসাই আছে। দেখতেছেন পোকাগুলো কিন্তু পাগল হয়ে গেছে, কি একটা অবস্থা। উনি এখন দৌড় দিছে, চাকটা কিন্তু নিচে পড়ে গেছে, এই কারণে পোকাগুলো অনেক ওড়াউড়ি করতেছে। এখন আমাদের আর একটা ভাই ও কি করতেছে, আগুন ধরায়া একটু ধোয়া দিচ্ছে যাতে পোকাগুলো এখান থেকে চলে গেলে আমরা চাকটা খুব সহজেই নিয়ে আসতে পারি। এই কারণে খুবই চেষ্টা করতেছে যাতে পোকাগুলো সব আস্তে আস্তে উড়ে চলে যায়। এখন দেখা যাক কি হয়। অবশেষে অনেক চেষ্টার ফলে চাকটা হাতে পেলাম, আলহামদুলিল্লাহ। দেখতেছেন যে চাকের উপরটাই কিন্তু অনেক মধু হইছে। তো আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন নিচে থেকে ফোঁটা ফোঁটা পড়তেছে। তো আমাদের মাথায় ছিল হেলমেট, সেটা অনেক সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মধুটা আর কি ওর ভিতরে নিংড়াবো। আলহামদুলিল্লাহ 100% পিওর মধু। দা দিয়ে কেটে ফেলতেছে, এটাই মধু হয় নাই, মধু হইছে অতটুকুই। তো অনেক মধু হইছিল, আমরা তো অনেক খুশি, 100% পিওর মধু আমরা নিজেরা ওইটাকে ভেঙে খাওয়ার চেষ্টা করতেছি। দেখেন কি একটা অবস্থা, আমরা সফল হইছি তো সবাই অনেক খুশি। এই যে একজন নিংড়াইতেছে, 100% পিওর মধু, ভাই কি যে শান্তি লাগতেছে। মানে এই মধুগুলা আসলে সহজে কিন্তু পাওয়া যায় না, আমরা যেটা বাজার থেকে কিনে খাই ওটাতে ভেজাল দেওয়া থাকে। সেক্ষেত্রে আমাদের আনন্দটা বেশি হইতেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।